নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ মজাদার একটি ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা আপনারা গরম গরম চায়ের সাথে কিংবা দুপুরেও গরম ভাতের সাথে খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। মিষ্টি কুমড়োর বড়ার রেসিপিটির জন্য এখানে আমি মাত্র কয়েকটি উপকরণ নিয়েছি। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি কাঁচা বাদাম, আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব সহজেই কিন্তু ভিজে গেছে। এই যে সাথে আমি ধুয়ে একেবারেই পরিষ্কার করে নিয়েছি। এবং একটি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো এক টুকরো নিয়েছি। কুমড়োটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। আপনারা যদি চান না সেদ্ধ করেও কড়াইতে হালকা করে একটু তেল দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এটা আমি জলে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এইদিকে নিয়েছি অল্প একটু নারকেল কোড়া। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, নাও দিতে পারেন। এবার আমি একটি মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে ভিজিয়ে রাখা কাঁচা বাদামগুলো দিয়ে দিলাম। অল্প করে একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে আমি পেস্ট করে নেব। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এবারে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদামটা যে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। বাদামের পেস্ট আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। ছোটো বাটির মাপ করে এক বাটি মতো হবে কোরানো নারকেল দিয়ে দিলাম। এবার আমি আগে থেকে যে কুমড়োটা সিদ্ধ করে রেখেছিলাম এটা আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারেও ম্যাশ করে নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আপনারা শুধু মুখে কিংবা গরম গরম ভাতের সাথে এবং গরম গরম চায়ের সাথেও খেতে পারবেন। এই যে খুব সুন্দর করে কিন্তু গ্রেট করা হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। সাথে দিয়ে দেব বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি, কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো এর বাইন্ডিংটা যাতে ভালো হয় এর জন্য আমি দিয়ে দেবো এই চামচের মাপ করে চার চামচ চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে বেসন আর চালের গুঁড়ো দুটো মিশিয়ে দিতে পারেন, দু চামচ দু চামচ করে। এখানে আমি পুরোপুরি চার চামচ চালের গুঁড়োই দিয়ে দেব। এক চামচ দিয়ে দিলাম, আরও তিন চামচ দিয়ে দেবো এর মধ্যে।
সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে তেলটাও খুব সুন্দর গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি আর বাইন্ডিংটাও কিন্তু দারুণ হয়েছে। এই যে এরকম করে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে দেব। এবার আমি এক পিঠ উল্টে নেব, একেবারে আলতো হাতে উল্টে নেব যাতে না ভেঙে যায়। খুব সুন্দর করে উল্টে নিয়েছি। আবারও ঠিক একই রকমভাবে উল্টে পাল্টে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলোও ঠিক একই রকমভাবে দিয়ে দিয়েছি। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।